আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর একটু রোদ দেখা যাচ্ছে, তো এ কয়দিন খুব শীত ছিল গ্রামে, তো আজকে একটু রোদ ওঠার কারণে তো ভাবলাম ইরি ধানগুলো ছাদে একটু শুকা দিয়ে আসি। তো দেখেন আমি এখানে ইরি ধানগুলো শুকা দিছি, আর তার পাশেই শুকা দিছি সরিষা, কালো সরিষাটা শুকা দিছি। সরিষার তেলটা শেষ হয়ে গেছে, তো এই জন্য ভাবলাম যে তাহলে সরিষা শুকা দিয়ে তেল ভাঙাতে হবে। এইটা কিরি ধান বলে। এই ধানটা ভাঙানোর পর হয় আওলা ধান, গ্রামের মানুষ এটাকে আওলা ধান বলে। আর এই ধানটা ভাঙানোর পর কেউ কেউ আবার এটাকে আতপ চাল বলে। পিঠা বানাবো তো চালের গুঁড়ি টুড়ি শেষ হয়ে গেছে, তো ভাবলাম ইরি ধানগুলো শুকা দিয়ে তারপর ধান ভাঙাতে হবে, তারপর তো পিঠা বানাবো। আজকে একটু আলহামদুলিল্লাহ একটু রোদ্রের দেখা পাওয়া যাইতেছে। এ 2-3 দিন একদম রোদ ছিল না, একদম কুয়াশা ছিল, অনেক শীত পড়ে গেছে গ্রামে এখন। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব বা অন্য যে কোনো ভিডিও দিব আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ধানগুলো আপনাদের আবার একটু দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ধানগুলো, একদম একদম ঝকঝক করতেছে। ধানের শব্দটা কিন্তু অনেক ভালো লাগে, দেখেন একদম সুন্দর। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।